আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করা যায়। তাহলে চলেন দেরি না করে সরাসরি স্ক্রিনে চলে যাই। সর্বপ্রথম আমরা আমরা জানি সবাই যে ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে সর্বপ্রথম একটি ফেসবুক প্রোফাইল প্রয়োজন হয়। তো আমি চলে আসলাম আমার প্রোফাইলে। আমি এই যে মেনু বাটন দেখছেন, এই মেনু বাটন ক্লিক করলে এখানে দেখবেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে একটা পেজ নামের একটা অপশন আছে। এই পেজে ক্লিক করেও সহজ একটি ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। আরেকটি পদ্ধতি আছে যার মাধ্যমেও পেজ ক্রিয়েট করা যায়। আমি করব দ্বিতীয় পদ্ধতিতে, কারণ দ্বিতীয় পদ্ধতিতে ফেসবুক পেজ ক্রিয়েট করলে একটি অপশন থাকে, যে অপশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। যেমন এই যে তার পাশেই কতগুলো অপশন রয়েছে, যেমন ad manager, Meta business suite, professional dashboard, ad center, event, friend. তেমনি একটু স্ক্রল করে নিচে নামলে দেখা যাবে একটি পেজ নামের অপশন। আমি পেজ নামের অপশনটাতে ক্লিক করব। পেজ নামের অপশনতে ক্লিক করার পরে আমার এখানে দেখা যাচ্ছে একটি পেজ Md Rifat Hossain নামে একটি পেজ ক্রিয়েট করা অলরেডি আছে। আমি আরেকটি পেজ ওপেন করব। যেমন এই যেখানে প্লাস দিয়ে লেখা আছে create new profile or page, আমি এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে একটি অপশন, দুটি অপশন দিছে। একটি দেখা যাচ্ছে, একটিতে বলছে আমাদের পার্সোনাল প্রোফাইল, আরেকটিতে বলছে পাবলিক পেজ। তাহলে এখন কথা হচ্ছে আমরা কি ওপেন করব নতুন করে, কি আমাদের জন্য কি পার্সোনাল প্রোফাইল ওপেন করব নাকি পাবলিক পেজ ওপেন করব? পার্সোনাল প্রোফাইল বলতে বোঝাচ্ছে আপনার যে ফেসবুক প্রোফাইলটি আছে তার হুবহু আরেকটি প্রোফাইল ক্রিয়েট করা বা অন্য নামে। আর পাবলিক পেজ বলতে বোঝাচ্ছে আপনি কোনো একটা বিজনেস করেন বা কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন বা কোনো অর্গানাইজেশনের জন্য আপনি ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি চলে যাব পাবলিক পেজ অপশনটির মাধ্যমে। তাহলে আমি পাবলিক পেজে ক্লিক করলাম। তো আমাকে পাবলিক পেজে ক্লিক করার পর একটি অপশন দিল নেক্সটে যাওয়া, তো আমি নেক্সটে চলে যাব। এরপরে বলছে ক্রিয়েট নিউ পেজ। এইখানে কতগুলো অপশন দিয়েছে, create a page to engage new customers and fans. তাহলে আমি চলে যাব গেট স্টার্টে।
সরাসরি আমাদের সেম ওই যেটা পেজে ক্লিক করলে যে অপশনটা আসতো সরাসরি এখনো আমাদের সেম অপশনেই নিয়ে আসে। আমরা চাইলে প্রথম পদ্ধতিতে পেজটি ওপেন করতে পারতাম, কিন্তু করিনি, কারণ আমরা সেকেন্ড অপশনটির মাধ্যমে ফেসবুক পেজ ক্রিয়েট করার কারণ হচ্ছে ওই যে বললাম দুটি অপশন দেই, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করার অপশন, আরেকটি হচ্ছে পাবলিক পেজ ক্রিয়েট করার অপশন। তো আমি সেকেন্ড অপশন দিয়ে ফেসবুক পেজ ক্রিয়েট করতেছি, কারণ আমি এটি আমার পার্সোনাল প্রোফাইল হবে না, এটা আমার হবে পাবলিক পেজ। তাই চলেন এখানে হচ্ছে ক্রিয়েট এ পেজ। তাহলে সর্বপ্রথম এখানে আমাদেরকে অপশন দিচ্ছে পেজ নেম। একটা আপনার পেজ, যে পেজটি আপনি ওপেন করতে চাচ্ছেন সেই পেজের নামটা কি হবে সেটা এখানে দিতে হবে। তাহলে চলেন আমি আমি আগে থেকেই আমার পেজের নাম সিলেক্ট করে রেখে দিছি, তাহলে আমি এটা হুবহু বসাই দিব। হ্যাঁ, এখন হচ্ছে ক্যাটাগরি। এখন আপনি যে পেজটি তৈরি করবেন সেই পেজটি কোন ক্যাটাগরিতে হবে, আপনি কি রকম কন্টেন্ট ক্রিয়েট করবেন সে তার উপর ভিত্তি করে এখানে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এই পেজে আমি বিভিন্ন রকম ভিডিও কন্টেন্ট তৈরি করে দিব, সেটি হতে পারে টেক রিলেটেড, সেটি হতে পারে ফ্রিল্যান্সিং রিলেটেড, সেটি হতে পারে ট্রাভেল ভিডিও। সো তাই আমি দিয়ে দিব এখানে ডিজিটাল ক্রিয়েটর নামের একটি ক্যাটাগরি আছে, এই যে চলে আসলো ডিজিটাল ক্রিয়েটর হিসেবে। চাইলে এখানে ক্যাটাগরি আরো অনেকগুলো দেওয়া যায়, আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে। পরের অপশনটিতে চলে যাই, হচ্ছে বায়ো, মানে হচ্ছে অপশনাল, এটি দিলেও চলবে না দিলেও চলবে। তাহলে বায়ো বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনি সংক্ষেপে একটা টাইটেল এখানে ডিসক্রিপশন, সংক্ষেপে একটা ডিসক্রিপশন লিখে দিবেন। বায়ো বলতে বোঝাচ্ছে সংক্ষেপে একটি ডিসক্রিপশন। তাহলে এখানে আমি আগে থেকেই আমি একটা ডিসক্রিপশন রেডি করে রাখছি, আমি সেটা দিয়ে দিব, আপনারা আপনাদের মতন করে ডিসক্রিপশন দিয়ে দিবেন। যখন আমার এই তিনটে অপশন দেওয়া হয়ে যাবে তখন এই যে এখানে দেখাচ্ছে পাশে কীরকম হবে পেজটা দেখতে, তাহলে কীরকম হবে পেজটা দেখতে এই পাশে দেখাচ্ছে। এই যে আমি এখন দিয়ে দিব ক্রিয়েট পেজ, একটু সময় নেবে।
আমাদের পেজটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আরো কিছু নতুন করে অপশন দিল যেগুলো আমাদের কি করতে হবে, পূরণ করে দিতে হবে। যেমন সর্বপ্রথম বলছে finish setting up your page, মানে আপনার পেজের বিভিন্ন অন্যান্য সেটিংসগুলো দিয়ে দিতে বলছে। এগুলো আপনারা চাইলে পরেও দিতে পারবেন, আবার আগেও এখনও দিয়ে শেষ করে দিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি যাতে আপনাদেরও সুবিধা হয়, বুঝতে পারেন যে কোথায় কোন জায়গায় কোন অপশনে কি দিতে হবে সেটা বুঝতে পারেন, তাই আমি দিয়ে দেখা দিচ্ছি। এখানে বলছে কন্ট্যাক্ট মানে হচ্ছে ওয়েবসাইট, আপনার যদি কোনো একটা ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। এরপরে বলছে একটা ফোন নাম্বার, ফোন নাম্বারটা এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নেব। এই যে বাংলাদেশ, ফোন নাম্বারটা দিয়ে দিব। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে বলছে হচ্ছে একটি ইমেল, একটা ইমেল দিয়ে দিতে হবে। আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে বলছে লোকেশন মানে অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটি কোথায় সেই অ্যাড্রেসটা আপনি আপনাদের দিয়ে দিবেন। আপনাদের মধ্যে এখানে আমার আগে থেকে অ্যাড্রেসটা সেভ করা থাকায় অটো চলে আসলো, এই যে হয়ে গেল। তারপর বলছে hours, let people know your location hours, হ্যাঁ অলওয়েজ ওপেন, মানে আমার পেজটা আমি সবসময় ওপেন রাখি, সেটা দিয়ে দিচ্ছি আমি। এরপরে চলে যাব নেক্সটে। এখন বলছে কাস্টমাইজ your page, মানে your profile picture is one of the first things people see, try using your logo or an image people can easily associate with you. মানে আপনি একটা প্রোফাইল পিকচার দিবেন, তারপর হচ্ছে একটা কভার ফটো দিবেন। তো আমি এখানে আমার একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব। আমার আগে থেকে একটা প্রোফাইল পিকচার ক্রিয়েট করা আছে, বা এটা আপাতত দিচ্ছি। এটা প্রোফাইল হয়ে গেল। কি দেখতে কীরকম হবে সেটা পাশে দেখাচ্ছে। এরপর হচ্ছে একটা কভার ফটো দিতে বললো। আমার আগে থেকে একটা কভার ফটো ক্রিয়েট করা আছে, আমি আমারটা দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। হয়ে গেল। এরপর হচ্ছে অ্যাড অ্যাকশন বাটন।
এখানে অ্যাড অ্যাকশন বাটন বলতে বোঝাচ্ছে আপনার এই যে এখানে একটু লক্ষ্য করেন ঝাপসা দেখাচ্ছে, এখানে ফলো, মেসেজ এই বাটনটাকে বোঝাচ্ছে। তাহলে এখানে আপনি কোন বাটনটা রাখবেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন, যে সেন্ড মেসেজ, এই যে মেসেজ অপশনটা, তারপর হচ্ছে সেন্ড হোয়াটসঅ্যাপ বা সেন্ড হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে হোয়াটসঅ্যাপের অপশনটা শো করবে, কল now select করলে আপনার মোবাইল নাম্বার শো করবে, সেন্ড ইমেল শো করলে সেন্ড ইমেল সিলেক্ট করলে সেন্ড ইমেল শো করবে, কন্ট্যাক্ট আস, এরকম আপনার যে কোনো একটা বাটন আপনি দিয়ে ফেলতে পারবেন। রেখে দিলাম, সেন্ড মেসেজটা ক্যান্সেল করে দিলাম, তারপর চলে যাব নেক্সটে। এরপর বলছে connect WhatsApp to your page, মানে আপনার যে পেজটি আপনি ক্রিয়েট করলেন সেটি আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট করে দিতে পারেন। আপনি চাইলে দিতেও পারেন অথবা আপনি স্কিপ করে চলে যেতে পারেন বা পরবর্তীতে সিলেক্ট করতে পারবেন। আমি স্কিপ করে চলে যাচ্ছি। এরপরে বলছে বিল্ড your page audience, মানে আপনাকে আপনাদের যেই প্রোফাইল থেকে আপনি পেজটা ক্রিয়েট করলেন সেই প্রোফাইলে মানে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট পাঠাতে হবে। আপনি চাইলে এখনও পাঠাতে পারেন অথবা পরবর্তীও দিতে পারবেন, সমস্যা নেই। আমি নেক্সটে চলে যাব। Stay informed about your page, page notification on your profile, মানে আপনার পেজে যদি কোনো কেউ যদি বা এস এম এস দেয় বা কেউ কমেন্ট করে বা কেউ শেয়ার করে, সেই নোটিফিকেশনগুলো আপনার প্রোফাইলে চলে যাবে এই অপশনটা যদি অন করে দেন। এরপর বলছে marketing and promotional emails about your page, marketing and promotional emails মানে facebook কর্তৃক যদি কোনো মার্কেটিং বা প্রমোশনাল সার্ভিসে দেয় তাহলে সেগুলো ইমেইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যদি এই অপশনটি আপনি অন করে রাখেন। আমি এটা অফ করে দিব। এরপরে চলে যাব কানেক্ট। এই যে দেখছেন এখন হয়ে গেল আমাদের একটি সম্পূর্ণ নতুন একটি ফেসবুক পেজ, যেটি দেখতে এরকমই হবে। এরপরে চাইলে আপনি আপনার বায়োগুলা, তারপর হচ্ছে আপনার ডিটেলসগুলো আপনি সবগুলোই এডিট করে দিতে পারবেন। যেমন এই যে এখানে এডিট বায়োতে ক্লিক করলে আপনাকে এডিট বায়োটি বায়ো বায়োটি এডিট করার জন্য অপশন দিবে। এরপরে যদি আপনি ডিটেলসগুলো আপনি চেঞ্জ করতে চান তাহলে এডিট ডিটেলসে ক্লিক করবেন সরাসরি, তাহলে এখানে আপনাকে দেখাবে যে সবগুলো অপশন আপনি চাইলে একটা একটা করে চেঞ্জ করতে পারবেন। আমি কোনো কিছু চেঞ্জ করছি না আপাতত। সো ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।